আসসালামু আলাইকুম বন্ধুরা, এগুলি হলো আপনার কোয়েল পাখির বাচ্চা। বয়স আপনার আজকে 6 দিন। দেখেন এখানে আপনার এই বর্ডারে 1000 বাচ্চা আছে। দেখেন, যারা আমার মতো কোয়েল পাখির খামার করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন বাচ্চা নেওয়ার জন্য। এদিকে আছে আপনার আরও 1000, দেখেন এখানে আছে আরও 1000। ওটার বয়স আপনার 6 দিন। বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, পরবর্তী আপডেট ভিডিও পেতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আমার এই খামারটি আপনার কুমারলি ঈশ্বরগঞ্জ ময়মনসিংহ, কোয়েল পাখির খামারটি। দেখেন, কোনো ভাইয়ের যদি বাচ্চা লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন খামার করার জন্য। দেখেন, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আর পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন।